ルルルルルルルルルルルルル。
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব কিভাবে লিংক শর্ট করতে হয়। আমরা যে অ্যাডেস্টার কিংবা আমাদের ব্লগ ব্লগারের লিঙ্কটা শর্ট করতে চাই, শর্ট করতে পারি না অনেক সময় অনেকেই। এখন আমরা দেখব কিভাবে অ্যাড্রেসটার ডিরেক্ট লিঙ্কটা শর্ট করব। যেমন আমার এখানে একটা লিঙ্ক আছে, এই যে একটা লিঙ্ক আমি ক্রিয়েট করেছি। এখন এই লিঙ্কটা তো আমি সরাসরি এখানে কপি করলাম, কপি করে তো সরাসরি মার্কেটিং করতে পারি না, লিঙ্কটা শর্ট করে মার্কেটিং করব। এখন এই শর্ট করার জন্য আমাদের কি করতে হবে, সিম্পলি আমরা আমাদের ব্রাউজারে, যেটা ফোন হতে পারে আপনাদের পিসি হতে পারে, যে কোনো ডিভাইস থেকে ব্রাউজারে ক্লিক করে এখানে যদি আমি লিখি শর্টনার, কি লিখব, শর্টনার অথবা shorten url, হ্যাঁ এই যে চলে আসছে, শর্টনার অথবা shorten url লিখবো, ঠিক আছে। লিখে ইন্টার প্রেস করব। এখন এখানে কিন্তু অনেকগুলা ফ্রি ওয়েবসাইট আছে যেগুলো থেকে আমরা লিঙ্কটা শর্ট করতে পারি খুব সহজেই। যেখানে যেগুলো থেকে আমি যদি প্রথমটাতে ক্লিক করি ইউআরএল শর্টনার, এটাতে ক্লিক করলাম, ক্লিক করে কি হবে, আমি এই যে ডিরেক্ট লিঙ্ক, এখানে আমরা লিঙ্কটা পেস্ট করব, কি এই ডিরেক্ট লিঙ্কটা কপি করব, কপি করে এখানে enter the link here paste করব। পেস্ট করার পর যদি আমি shorten url এ ক্লিক করি তাহলে আমাদের আমার লিঙ্কটা এই যে এখানে অনেক সময় এরকম আসে, এই যে কি বলছে, an error occurred creating the short U R L. তখন আমরা আরেকবার ট্রাই করবো, কি বলছে go back and try again বলে দিছে কিন্তু। এখন গো ব্যাক অ্যান্ড ট্রাই এগেইনে যদি ক্লিক করি, আবার লিঙ্কটা এখানে পেস্ট করব, আবার shorten url এ ক্লিক করব, এটা হচ্ছে না। এখন না হলে কি করার, অনেক সময় এই এটা কাজ করে না, ঠিক আছে। এখন সমস্যা নেই, আমাদের তো আরো অনেকগুলো আছে, তাই না? এখন প্রথম ইউআরএল শর্টনারটা দিয়ে হলো না, এখন আরেকটু নিচে যায় আর কি আছে, আমরা যদি ফ্রি ইউআরএল শর্টনারে ক্লিক করি এটাতে, ঠিক আছে, এখানে লিঙ্কটা ক্লিক করব, ক্লিক করে শর্ট অ্যান্ড ফর ফ্রিতে ক্লিক করব। হ্যাঁ এই যে এখানে লিঙ্কটা দিয়ে দিছে, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু জানি যে প্রথম যেটা দিয়ে দেখালাম ওটা কিন্তু নাও হতে পারে, কিন্তু তাও আপনাদের দেখালাম। আপনার shorten url ক্লিক করলে প্রথমে যেটা আসবে ওটাতে ক্লিক করুন, পরে হবে না আবার এস এম এস করবেন। এই জন্য আমি দুইটা দিয়ে দেখালাম, না হলে এটা দিয়ে করব। এই যে এখানে লিঙ্কটা দিয়ে দিছে, এখন এই লিঙ্কটা আমরা এখান থেকে কপি করব, এখানে ক্লিক করে কপি করব। এখানে ডিরেক্ট শেয়ার করার অপশন আছে, আমরা এখন এই লিঙ্কটা কপি করব। এটা খুব সহজ একটা কাজ, কপি করব।